বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। প্রথম বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিল দুই হাজার পঁচিশ জিন্দাবাদ। মরহুম সৈয়দ মাওলানা আজিজুর রহমান বরিশাল হুজুরের স্মরণে প্রথম বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিল দুই হাজার পঁচিশ। মনে রাখবেন, এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। স্থান পূর্ব মৌতলা হাজিপাড়া, মরহুম সৈয়দ মাওলানা আজিজুর রহমান বরিশাল হুজুরের বাড়িতে প্রথম বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত প্রথম বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান মেহমান মুহাদ্দিস রবিউল বাশার সাহেব, সাতক্ষীরা আগরদাড়ি কামিল মাদ্রাসা। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব গাজী নজরুল ইসলাম, সাবেক সংসদ সদস্য সাতক্ষীরা স্যার। বিশেষ অতিথি হিসেবে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে উপস্থিত থাকবেন পীরে কামেল হজরত মাওলানা ওজিহুর রহমান, বাজার গ্রাম রহিমপুর, কালীগঞ্জ। উক্ত প্রথম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান বক্তা প্রধান বক্তা হিসেবে কুরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান রাখবেন বিশিষ্ট আলেমে দিন মাওলানা রাকিবুল ইসলাম সিরাজি, সিরাজগঞ্জ। বিশেষ বক্তা হিসেবে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বয়ান রাখবেন মাওলানা আল মোস্তফা ইবনে আব্দুর রাজ্জাক, খুলনা। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখবেন মাওলানা মোফাজ্জেল হোসেন হেলালি, সাতক্ষীরা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মাওলানা হাদিউজ্জামান জুলকার নাইম হজ কাফেলা। এছাড়াও উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে অন্যান্য গণ্যমান্য উলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন এবং তাফসির পেশ করবেন। আপনারা সকলে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে দলে দলে যোগদান করিয়া মাহফিলটিকে সাফল্যমণ্ডিত করিয়া তুলুন ও দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আসুন সবাই দলে দলে এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, স্থান পূর্ব মৌতলা হাজিপাড়া মরহুম সৈয়দ মাওলানা আজিজুর রহমান বরিশাল হুজুরের বাড়িতে প্রথম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে আসুন সবাই দলে দলে মাওলানা রাকিবুল ইসলাম সিরাজি সাহেবের কুরআনের মাহফিলে আসুন সবাই দলে দলে মাওলানা আল মোস্তফা ইবনে আব্দুর রাজ্জাক সাহেবের কুরআনের মাহফিলে আসুন সবাই দলে দলে মরহুম সৈয়দ মাওলানা আজিজুর রহমান বরিশাল হুজুরের স্মরণে প্রথম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে। বিশেষ দ্রষ্টব্য, উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে মহিলাদের পর্দার সাথে বসিবার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আপনারা সকলে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।